আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আলোচনা করব ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন আশা করি আপনারা উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তিতে তারা কি বলছে, ভূমি জরিপ ও ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের আওতাধীন জোনাল সেটেলমেন্ট ও উপজেলা সেটেলমেন্ট অফিসের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদসমূহ অস্থায়ীভাবে সরকারি সরাসরি নিয়োগের উদ্দেশ্যে বাংলাদেশের সকল যারা নাগরিক স্থায়ী নাগরিকদের নিকট হতে শর্ত সাপেক্ষে তারা দরখাস্ত আহ্বান করতেছে। দেখেন এখানে পদের নাম কিন্তু অনেকগুলো পদ আছে দেখেন। আর এখানে দেখেন এখানে এটা কিন্তু একটা পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে দেখেন বলা আছে কি, এই অধিদপ্তরের তিরিশে ফাল্গুন চোদ্দশো তিরিশ বঙ্গাব্দ চোদ্দই মার্চ দু হাজার চব্বিশ তারিখে এত নং স্মারকে তারিখিত নিয়োগের বিজ্ঞপ্তি পরিপ্রেক্ষিতে এখানে এক পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো এবং চোদ্দ নং ক্রমিকে বর্ণিত যে সকল প্রার্থী ইতিপূর্বে আবেদন করেছেন তাদেরকে নতুন করে কিন্তু আবেদন করার কোনো প্রয়োজন নেই। অর্থাৎ এখানে এই নম্বরগুলো দেওয়া আছে কোন কোন পদে আপনারা আবেদন করেছিলেন বা এই পদে আবেদন করে থাকলে আর আবেদন করার কোনো প্রয়োজন নেই। এবং দেখেন প্রথম যে পদ ষাট মুদ্রা কাম ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর তেরোতম গ্রেডে পাঁচজন লোক নেবে এখানে। এবং এই পদে শিক্ষাগত যোগ্যতার কথা কি বলা হয়েছে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে অন্যান্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক পাশ হতে হবে এবং কম্পিউটার চালানো আপনাকে দক্ষ থাকতে হবে এবং ষাটলিপিতে কোথায় থাকতে হবে ইংরেজিতে আশি বাংলায় পঞ্চাশ এবং কম্পিউটার মুদ্রা করে ইংরেজিতে তিরিশ ও বাংলায় পঁচিশ শব্দ থাকতে হবে। এবং দুই নম্বর জব সার্ভেয়ার চোদ্দতম গ্রেডে পঁচাশি জন লোক নেবে, কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে বা প্রতিষ্ঠান হইতে চার বছর মেয়াদী diploma in engineering survey technology pass হতে হবে। এবং তিন নম্বর যে পদ ট্রাভার্সের সার্ভেয়ার পনেরো পনেরোতম গ্রেডে চারজন লোক নেবে, কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে চার বছর মেয়াদী diploma in engineering survey pass হতে হবে। এবং চার নম্বর জব কম্পিউটার পনেরোতম গেট এখানে আটজন লোক নেবে, এই পদে কোনো স্বীকৃত ইন্টার ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং বা সার্ভেয়ারিং টেকনোলজি পাস হতে হবে। এবং পাঁচ নম্বরের যে পদ ড্রাইভার ড্রাইভার পদে এখানে লোক নেবে পনেরোতম গেট গেটের পাঁচজন লোক নেবে, কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং হালকা বা ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এবং ছয় নম্বর যে পদ নাজির কাম কেশিয়ার এখানে ষোলোতম গেটে এখানে সতেরো জন লোক নেবে, কোনো স্বীকৃত বোর্ড হইতে অন্যান্য উচ্চ মাধ্যমিক দ্বিতীয় শ্রেণীর উচ্চ মাধ্যমিক পাস হতে হবে, কম্পিউটার দক্ষ থাকতে হবে, কম্পিউটার মুদ্রা করে বাংলায় বিশ শব্দ ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। এবং সাত নম্বর যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রা করি এখানে ষোলোতম গেটে একুশ জন লোক নেবে। আপনি যদি দ্বিতীয় বিভাগে উচ্চ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ তাহলে আপনি আবেদন করতে পারবেন এবং কম্পিউটার চালানো দক্ষ থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রা করে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। এবং আট নম্বর যে পদ পেশকার এখানে ষোলোতম গ্রেডে তিনশো আটাত্তর জন লোক নেবে। আপনি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে, কম্পিউটার দক্ষ থাকলে এবং কম্পিউটার গতি প্রতি মিনিটে বাংলা ইংরেজি বিশ এবং ইংরেজি বিশ শব্দ থাকলে তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন এই পদের জন্য। এবং নয় নম্বর যে পদ রেকর্ড রেকর্ড কিপার, এখানে দুইশো একানব্বই জন লোক নেবে ষোলোতম গ্রেডে এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি এখানে এখানে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার চালানো আপনাকে অবশ্যই দক্ষ থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রা করে প্রতি মিনিটে বাংলা বিশ শব্দ, ইংরেজি বিশ শব্দ থাকতে হবে। এবং কারিজ সহকারী এ পদে ষোলোতম গ্রেডে চারশো চুয়াত্তর জন লোক নেবে এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন এবং কম্পিউটার আপনাকে পরিচালনা দক্ষ থাকতে হবে এবং প্রতি মিনিটে বাংলা বিশ এবং ইংরেজি বিশ শব্দ থাকতে হবে। এবং পাঁচ নম্বর যে পদ জাজ মোহরার চারশো বাইশ জন লোক নেবে দ্বিতীয় শ্রেণীতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন এবং কম্পিউটার চালানো আপনার দক্ষ থাকতে হবে। বারো নম্বর যে পদ কপিস্ট কাম বেঞ্চ সহকারী ষোলোতম গ্রেডে চারশো আশি জন লোক নেবে এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি এই পদের জন্য আবেদন করতে পারবেন এবং কম্পিউটার পরিচালনা দক্ষ থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রা করে প্রতি মিনিটে বাংলা বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। এবং তেরো নম্বর যে পদ অফিস সহায়ক, এখানে দুই একশো এক এক বিরাশি জন লোক নেবে বিশতম গ্রেডে। আপনি যদি এসএসসি পাস হন তাহলে আপনি এই পদের জন্য আবেদন করতে পারবেন। এবং চেইনম্যান পদে একশো পঁয়তাল্লিশ জন লোক নেবে বিশতম গ্রেডে, আপনি এই পদের জন্য একশো এসএসসি পাস হলে আপনি আবেদন করতে পারবেন। এবং সরাসরি নিয়োগের ক্ষেত্রে প্রশাসন জনপ্রশাসন মন্ত্রণালয় আট শ্রাবণ চোদ্দশো একত্রিশ বাই তেইশ জুলাই দুই হাজার চব্বিশ তারিখে পরিপত্র এত পরিপত্র অনুযায়ী কোটা সংক্রান্ত বিধি বিধান অনুসরণ করা হবে। এবং আবেদন করতে হলে আপনি এই ওয়েবসাইটে আবেদন করবেন যে পরীক্ষায় অংশগ্রহণ গ্রহণের ইচ্ছুক প্রার্থীরা D L R S dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আবেদন প্রবেশ করে আবেদন করবেন। এবং আবেদনের শুরুর তারিখ শুরুর তারিখ হলো ছয় দশ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে সকাল দশটা থেকে আবেদন শুরু এবং শেষ তারিখ এখানে দেওয়া আছে দেখেন, এবং শেষ তারিখ হলো সাতাইশ দু হাজার চব্বিশ তারিখে বিকাল পাঁচটা। এই সময়ের মধ্যে আপনাকে কিন্তু আবেদনটা করতে হবে। এবং আবেদন করতে গেলে আপনার ছবি সাইজ তিনশো বা তিনশো এবং স্বাক্ষর তিনশো বা আশি পিক্সেল হতে হবে। এবং এই পদগুলিতে আবেদন করতে গেলে আপনার কাছে তারা কত টাকা চার্জ কর্তন করবে দেখেন, এক থেকে বারো নং পদের জন্য আপনার কাছে দুশো তেইশ টাকা কর্তন করবে এবং চোদ্দো থেকে পনেরো তেরো থেকে চোদ্দতম পদের জন্য আপনার কাছ থেকে তারা একশো বারো টাকা চার্জ কর্তন করবে। এছাড়াও এই পদে আবেদন করতে গেলে দেখেন আরও কতগুলি বিষয় জানতে হবে। দেখেন প্রার্থীর বয়সের ক্ষেত্রে কি বলা হয়েছে, সকল পদে দশ ছয় দশ দু হাজার চব্বিশ তারিখ প্রার্থী বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। তবে তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা, শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে বয়স সর্বোচ্চ বত্রিশ বছর এবং বয়স কমানোর ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। ইতিপূর্বে যারা যে সকল প্রার্থীগণ আবেদন করেছে তাদের ক্ষেত্রে পূর্ববর্তী বিজ্ঞপ্তির শর্ত বহাল থাকবে। অর্থাৎ এখানে একটা ইম্পর্টেন্ট কথা বলা আছে দেখেন, ইতোপূর্বে যে সকল প্রার্থীগণ আবেদন করেছে তাদের ক্ষেত্রে পূর্ববর্তী বিজ্ঞপ্তি বয়সের শর্ত বহাল থাকবে। এবং যারা আধা সরকারি সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত আছেন তারা অবশ্যই মৌখিক পরীক্ষা এনওসি পত্র প্রদর্শন করতে হবে। এছাড়াও আরও কতগুলো শর্ত আছে, আপনারা সবগুলো শর্ত দেখবেন, দেখে শুনে বুঝে অবশ্যই নিজ দায়িত্বে নিয়োগটা সম্পর্কে খোঁজখবর নিয়ে তারপরে কিন্তু আবেদনটা করবেন। এবং প্রতিদিন আপডেট চাকরির খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল পেজটার সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।